মা মা আমার খিদে পেয়েছে, কিছু খেতে দেবে?
এখন এখন আবার কি খাবে? এখন তো ভাত খাবার সময়।
মা এখন একটু বিস্কুট দাও না খাই।
না না, এখন কেন বিস্কুট খাবে? এখন কি বিস্কুট খাওয়ার টাইম? এখন তো দুপুরবেলা, এখন তো ভাত খাবে। ঠিক আছে, বিস্কুট খেতে পারো, কিন্তু একটা শর্তে। এখন আমরা করব বিস্কিট চ্যালেঞ্জ। যদি তুমি ওই বিস্কিট চ্যালেঞ্জে জিততে পারো তবেই তুমি বিস্কুট খেতে পারবে, নাহলে কিন্তু পারবে না। বলো, রাজি আছো তো?
সেটা আবার কেমন?
তাহলে আমরা এখন চলে এসেছি বিস্কিট চ্যালেঞ্জ করতে। তো প্রথমেই গেমটা বুঝে নেওয়া যাক যে কেমনভাবে খেলতে হবে, ঠিক আছে?
বিস্কুট
তো এখানে আমি ছটা চিরকিট লিখে চিরকুট লিখে নিয়েছি, চিরকুট হ্যাঁ লিখে নিয়েছি, চিট লিখে নিয়েছি one two three four five six করে ওয়ান থেকে সিক্স পর্যন্ত।
চিটকুট না, চিরকুট না, চিট।
আর সেমভাবেই এখানেও ছটা বাটিতে ছ রকম ফ্লেভারের বিস্কিট আছে, আর ছটা মানে ওয়ান থেকে সিক্স পর্যন্ত এখানে প্রত্যেকটা বাটিতে সেলোটেপ দিয়ে আমি লাগিয়ে নিয়েছি। তো এখানে যে যাকে প্রথমে চোখটা বন্ধ করে দেওয়া হবে, চোখটা বেঁধে দেওয়া হবে, তাকে এখান থেকে চিট একটা চিট তুলতে হবে। তুলে নিয়ে যে নাম্বারটা আসবে সেই নাম্বারের বিস্কিট আমি তাকে খাইয়ে দেবো, বা ও যখন আমার চোখটা বেঁধে দেবে তখন ও আমাকে খাইয়ে দেবে। আর আমাদেরকে চোখ বন্ধ করে খেয়েই ওটা ফ্লেভার নালে বিস্কিটের নাম বলতে হবে।
কিন্তু আমি তো চোখ বলতে পারি না, আমি তো ছোট,
আমি একা বেঁধে নেবো। তুমি এক্সাইটেড? তাহলে তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা পুরোটা দেখো অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
অনেক এক্সাইটেড।
তাহলে পাশে থাকো, আমরা শুরু করছি এখন গেম। তাহলে চলো এখন গেমটা শুরু করছি। আর প্রথমেই এটা মামকে দিয়ে শুরু করা হবে। তাহলে ওর আমি এখন চোখটা বেঁধে দিচ্ছি, খারাপ হবে না,
কিন্তু আইলাইনার যদি খারাপ হয়ে যায় আমি চিট তুলবো না, চিট তুলবো কি করে?
দাঁড়াও। দেখতে পাচ্ছ?
না
পাচ্ছ না তো? না, একটা কাগজ তোলো। তুমি দেখবে কি করে, তুমি তো চোখ বন্ধ, চোখ বন্ধ রাখো, খুলবে না, চিটিং না। তাহলে দেখো এখানে তোমরা এসে গেছে ফাইভ। তাহলে ওকে এখন আমরা ফাইভ নাম্বারের বিস্কিট খাওয়াবো।
বললে কেন?
দেখা যাক ফাইভ নাম্বারে কি আছে। চোখ বন্ধ রাখবে, খুলবে না। এটা ফাইভ নাম্বার, তোমরা দেখে নাও ফাইভ নাম্বারে কি আছে। ওকে এখন খাওয়াবো ওটা।
আরে বুঝতে তো পারি। ফাইভ নম্বরে তুমি কি রেখেছিলে?
হাত সরাও ওখান থেকে, খাও ভালো করে, ভালোভাবে খাও।
বলো, বলতে পারবে কি ফ্লেভার?
হুম,
কি ফ্লেভার বলো?
এটা হচ্ছে ফিফটি ফিফটি।
শিওর?
হুম,
তাহলে মাম এখন ফিফটি ফিফটি বলেছে, দেখা যাক ও ঠিক বলেছে নাকি ভুল বলেছে। ওর চোখটা খুলছি, তাহলে চলো দেখা যাক ও কি খেয়েছে। দেখে নাও, ফিফটি ফিফটি।
ফিফটি
তাহলে ও প্রথম রাউন্ডে ও প্রথমে ঠিকই বলেছে। এবার আমার চোখ বাঁধা হবে, তাহলে এটা সাইড দাও,
ওয়ান পয়েন্ট। যখন একটা চিত্র না
বাটিটা রেখে দাও।
দেখি এসছে। বন্ধুরা দেখে নাও, সিক্স এসছে।
সিক্স এসেছে, ঠিক আছে, সিক্স
সিক্স কোনটা? এইটা সরিয়ে দেখি। হ্যাঁ, ভালো এসছে।
ভালো এসেছে। আমি চোখ খুলছি না, আমার
চোখ খুলবে না, খাও, মুখের সামনে এসেছে।
আমি তো এটার গন্ধ শুকেই বুঝে গেছি এটা কি এসেছে। অরেঞ্জ ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভারের বিস্কিট এসেছে। খুলে দেখছি, ইয়ে আমি ঠিক বলেছি, অরেঞ্জ ফ্লেভার। তুমিও খেতে শুরু করে দিয়েছো।
Next round আমি এটা খেয়ে নিই।
Next round, তাহলে এখন দুজনেরই ড্র হয়েছে ওয়ান ওয়ান, দুজনেই ওয়ান ওয়ান।
আমার চোখ
এবার আর এখন চারটে আছে, তাহলে আবার আমি মামের চোখ বাঁধবো আর দেখা যাক মাম এবার পারে কিনা। ঠিক আছে, তোমরা কিন্তু দেখতে থাকো অবশ্যই, আর ভালো লাগলে কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইবও করে দিও।
আর সাবস্ক্রাইব করে দিও।
এবার তাহলে আমি মামের দেখতে পাচ্ছ না তো?
না, সত্যিকারের দেখতে পাচ্ছি না, বন্ধ আছে।
ঠিক করে বলো। নাও একটা ওঠো।
একটা একটা তুলেছি।
ওয়ান, দেখে নাও তোমরা, ওয়ান এসেছে। তাহলে ওয়ানে দেখা যাক এখন কি আছে। ওয়ানে এখন কি আছে দেখা যাক। চোখ দেখতে পাচ্ছ না তো?
না, আমি শুধু চোখ বন্ধ করে লাইট নিয়ে দেখতে পাচ্ছি।
আচ্ছা বাহ, খুব সুন্দর এসেছে।
কি কি এসেছে এটা?
চোখ বন্ধ, চোখ বন্ধ, জানি না, চোখ বন্ধ, আ করো।
চকোপাই। এটা আমি একবার বুঝেছি, চকোপাই।
চকো পাই। তাহলে চোখ খুলছি, দেখা যাক কি এসেছে। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে।
কি এসেছিল?
চকো ভাই আমাকে দাও খাই।
চকোপাই। তাহলে এখন না, পরে খাবে। তাহলে মামও দুই দুই পয়েন্ট হলো আর আমার এক। তাহলে দেখা যাক, আমি এখন আমি যদি এখন জিতে যাই তাহলে আমারও কিন্তু দু পয়েন্টই হবে।
আর যদি ভুল কোনটা নেবে কেনা?
রাখো ওটা বাটিটা,
তুমি খুলে দিলে
আমি খুলবো তো। দেখো কি এসেছে।
ফোর। বন্ধুরা দেখে না,
ফোর।
ফোর দিয়ে কি আছে দেখবো।
কি আছে আমার?
একদম ভালো এসছে। খুলে খাইয়ে না, দৌড়াবে না, দৌড়াবে না।
এটা এটা একটু, এটা কি এসেছে? Milk biscuit, milk milk Bikis মনে হচ্ছে, বুঝতে পারছি না,
তার চোখ খুলে দেখো, তুমি হেরে গেছো তো
পারছি না। ঠিক আছে, পারবো না। মিল্ক বিকিস আমার মনে হচ্ছে, খুলে দেখি।
বন্ধুরা। পারলে
পার্লেজি, পার্লেজিটাই পারলাম না। পার্লেজি কত নাম্বার ছিল? ফোর। তাহলে আমার এখানে জিরো পয়েন্ট হলো আর মামের ওয়ান পয়েন্ট, মানে ওর টোটাল টু পয়েন্টস আর আমার ওয়ান। আর একটা রাউন্ড বাকি। এখানে যদি ও একটাই তো, তুমি একবার আমি একবার, তো এখানে যদি ওকে আমি হারাতে পারি তাহলে দুজনের টাই হবে, আর ও যদি জিতে যায় তাহলে তো আমি হেরে যাব।
না, দুটো রাউন্ড আজ যে জিতে গেছে করছি।
চলো দেখা যাক। না, চিটিং করলে হবে না। না, ওঠাও।
কি তুলবো?
হুম, দাও।
তুলেছি। এ না,
থ্রি, থ্রি এসেছে। থ্রিতে দেখা যাক কি আছে। থ্রি, থ্রিতে বেশ ভালো ভালো জিনিসগুলোই আসছে ওর কাছে।
যেন ভালো জিনিস।
আ করো,
তুমি খেতেই পারো না। এটা আমি একবার এনেছি
বলো দেখি।
চিজ বিস্কুট।
সবগুলোই একবারে বুঝে যাচ্ছে, তাহলে বুঝতে পারছো কতটা বিস্কুট খায়? একবারেই বুঝে যাচ্ছে চিজ বিস্কিট। চোখ খুলে দেখো, চিজ বিস্কিটই এসেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
খুলবো?
বাজে হয়ে যাচ্ছে তো চুলোটা। চিজ বিস্কিটই এসেছে। ওর তিন পয়েন্ট হয়ে গেল, আমার ওয়ান। এটা যদি আমি জিততে পারি তাও আমি হারবো, এটা যদি আমি জিততে না পারি তাও আমি হারবো।
একটাই তো আছে,
একটাই আছে। আর
টু আছে।
আর চিরকিট তুলে কি করব? একটাই তো আছে।
কি তুলতে হবে?
তুমি শুধু চিট তুলতে হবে, তাও তুলতে হবে।
কি তুলতে হবে?
কই দেখি, একটাই আছে।
একটাই আছে তো, বাটি পুরো ফাঁকা হয়ে গেছে।
কত এসেছে? টু। টু তো খাওয়াও।
হ্যাঁ টু।
টুতে কি আছে দেখি।
আমার ফেভারিট এসছে এমা একটা ভেঙে গেল।
ভাঙাটাই দাও। তুমি আগে খেয়ে নিচ্ছ, আমাকে না দিয়ে ও আগে খেয়ে নিচ্ছে। দাও।
হুম,
কোথায়?
বের করে নাও স্যার,
আমাকেই বের করতে হচ্ছে।
খুব টেস্টি আছে।
খেয়ে দেখি।
হুম, বলো কি বিস্কুট?
চকলেট, চকলেট বিস্কিট। দেখা যাক। চকলেট। তাও আমি হেরে গেছি, মাম জিতে গেছে, কারণ ও তিন পয়েন্টস পেয়েছে আর আমি টু পয়েন্টস, আমি একটা পারিনি। তাহলে
তাহলে আমি আমি
কে হচ্ছে এখন উইনার? উইনার হচ্ছে মাম। তাহলে ও পেয়ে যাচ্ছে একটা ওয়াফার্স। কত খুশি?
আর অনেক। আর তোমাকে কাঁচা লঙ্কা খেতে হবে
না, আমি কাঁচা লঙ্কা খাবো না। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
না, কাঁচা লঙ্কা খাও।
Thank you for watching. বলো thank you for watching.
Thank you for watching, tata.
Tata, দেখা হচ্ছে পরের ব্লগে।
পরে আবার নতুন নতুন ভিডিও আসবে। টাটা।
টাটা।